আসসালামু আলাইকুম চাচা। চাচা, আপনার নাম কি হবে?
আলতাফ হোসেন।
আলতাফ হোসেন। এই যে এটা ঘানির তেল বলা হয়, অরিজিনাল ঘানি।
হ্যাঁ, ঘানি।
তো এই সরিষা দিয়ে করতেন সরিষা তেল সাধারণত।
হ্যাঁ।
আপনারা কি নারকেল তেলও করেন?
না, নারকেল তেল করি না।
এটা আপনি সরিষা।
খালি
কতদিন যাবত এটা করতেছেন চাচা?
পাকিস্তান আমল।
পাকিস্তান আমল থেকে করতেছেন?
হ্যাঁ।
ও আচ্ছা, আচ্ছা।
এলে যাহে তাহে মারি পারবে না, যাহে দিলে ভেজালি জিনিস।
হ্যাঁ, অনেক ভেজাল না?
হ্যাঁ, নয়া মানুষ পারবে না।
খুব কষ্টকর। হ্যাঁ। এইটা
এনা যদি পানি বেশি হয়, সরিষাটা না সামান্য পানি দিয়ে মাখিয়ে ফেলে দেবে, যদি বেশি পানি দেয় তাও হয় এক ফোঁটা তেল হবে না।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। তা এইটা এই তেলটা আপনি বিক্রি করেন নাকি?
হ্যাঁ, বিক্রি করি।
কত করে বিক্রি করেন?
400 টাকায় নিজেরই বোতলগুলো ভর্তি করে দিই।
400 টাকা কেজি, মানে লিটার যেটাই হোক, সের।
হ্যাঁ।
সের হিসাব, 400 টাকা সের। ও, আর আপনার এটা কি প্রতিদিনই করেন?
হ্যাঁ, প্রতিদিনই করি।
একদিনে এটা কতটুকু তেল উৎপাদন হয়?
5 কেজি।
5 কেজি? সারাদিনে 5 কেজি তেলে উৎপাদন করেন? আচ্ছা, আচ্ছা। আর কিছু মনে করিয়েন না, এটা যদি আপনাদের ভিতরের ব্যাপার।
না, না,
ওই কত কেজি সরিষাতে 5 কেজি তেল হয়?
ভালো সরিষা হইলে 19 কেজি তো 5 কেজি তেল হয়, 20 কেজি তো 5 কেজি হয়। কিন্তু আমরা কালাটা দিই তো, কালাটার তেল কম হয়, এক পোয়ারও কম হয়।
আচ্ছা। হ্যাঁ। ও।
সেই জন্য ওই 20 কেজি তেল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কালাটা না দিলে ফের তেল থাকিবে না। মানুষ নিয়ে গিয়া গাইলেইবে, কইবে ইলে কোন তেল তেলি করেছে না।
আচ্ছা, আচ্ছা। এই তেলটা আপনার কাছ থেকে নিয়ে গেলে কতদিন পর্যন্ত রাখে, ভালো থাকবে?
রোদত 5 মিনিটে, 10 মিনিটে নিয়ে গেলে খালি 1 ঘন্টা করে রোদ দিবে।
প্রতিদিন 1 ঘন্টা করে রোদে দিলে?
হ্যাঁ, প্রতিদিন লাগবে না, 2 দিন 3 দিন পর পর খালি এনা ওই বসে দিবেন, গরম হয়ে যাবে।
ও, তাহলে ওইটা 1 বছর থাকবে। ও, স্বাদ, ঘ্রাণ সব ভালো থাকবে।
হ্যাঁ।
এটা কি আপনার ওই খুব ঘ্রাণ হয়, ঝাঁজটা খুব?
হ্যাঁ, হ্যাঁ।
ও, আচ্ছা, আচ্ছা।
কালাটা দিতেও ঝাঁজ।
ও, এই জন্য কালো সরিষা দিয়েই করেন না? এটা কি আপনার ঢাকা মানুষ নিয়ে যায়?
হ্যাঁ, ঢাকার মানুষ।
ঢাকার মানুষও কিনে নিয়ে যায় না? 400 টাকা কেজি তো এমনি তো সরিষার তেল 200-250 টাকা কেজি পাওয়া যায়।
হ্যাঁ, ওই মেশিনের তেল।
হ্যাঁ, আর এটা ঘানির তেল?
গ্যানেলা মারে, ইয়ে মারে, হাইব্রিড মারে, ওরা তামাক সরিষা মারে। তা হারা তো ওইলে মারলে ওইলে এক মাসের পর তেল ঘোলা হয়ে যায়।
আচ্ছা, আচ্ছা। ঘোলা হয়ে যাবে, হ্যাঁ।
আমার তো ঘোলা হয়ে যাবে।
তাহলে এইটা হলো আপনার অরিজিনাল ঘানির সরিষার তেল। আর অনেকে তো শুনি যে গরু দিয়ে করে, আগে তো গরু দিয়ে শুনতাম।
আগে গরু দিয়ে মারছিল হারাম। তারপরে গরুর দাম বেশি, এই ঘানি টানা গরু নিবার গেলে 70-80 হাজার টাকা লাগে।
হ্যাঁ।
আর এই ঘোড়া 8,000 টাকা।
আচ্ছা, আচ্ছা। আর খাওয়া খরচের কম।
হ্যাঁ।
যাক, ভালো। যাক।
কাড়ি খেলে হয় না, কিছু নয়, এনা গুড় আর পানি খেলে এনো, এক মুঠ গুড় দিনও খাই, পাথর বাড়ি বাঁধি দিল, ঘানি হবে। আর 10টা পর্যন্ত খা পেট উঠাইবে।
আচ্ছা, আচ্ছা।
তারপর তো ধরি আসি।
হ্যাঁ।
এলে দিলে গরু
একটু চালায় দেখান তো।
হ্যাঁ?
চাচা, একটু চালায় দেখান তো।
যা, যা।
সব ঘোড়া দিয়ে তো হবে না, আপনি ট্রেনিং দিছেন না একে?
হ্যাঁ।